বাংলাদেশের শেখ পরিবারের রাজনীতি কি এবার শেষ হতে চলেছে? সাম্প্রতিক কিছু ঘটনা এমনই ইঙ্গিত দিচ্ছে যে এটি সত্যি একটি শেষে শুরু হতে পারে। সেদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনা লিখেছিলেন, বাংলাদেশ চালাচ্ছে আমেরিকান নাগরিকরা। ঠিক তার পরের দিনই যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করলেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার দুই দিন পর জয় গণমাধ্যমে বলেন, আমরা আর আওয়ামী লীগ নিয়ে ভাবছি না। তবে রাজনৈতিক ব্যবস্থা কিছুটা বদলানোর পর তিনি পরে আবার কিছুটা স্বয়ংক্রিয় হওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু পরিস্থিতি তখন অনুকূলে ছিল না, বরং পরিস্থিতি আরও সংকুচিত হয়ে পড়েছিল। এরপর আসে আরেকটি বড় সিদ্ধান্ত। জয় এবার তার স্থায়ী বসবাসের অনুমতির বদলে যুক্তরাষ্ট্রে পূর্ণ নাগরিকত্ব গ্রহণ করেন। এটি এমন এক সময়ে হয়েছে যখন বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম ও নিবন্ধন স্থগিত হয়ে গিয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের চাপের মাঝে তার দেশত্যাগ এবং পরবর্তীতে ছেলের নাগরিকত্ব গ্রহণের সিদ্ধান্ত অনেকের কাছেই অনেক ধরনের ঐশী বার্তা হয়ে দাঁড়িয়েছে। তবে কিছুদিন আগে জয় তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছিলেন, সবার অবগতির জন্য জানিয়ে রাখি, আমার কোনো বিদেশি পাসপোর্ট নেই, যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসের অনুমতি আছে, গর্বের সাথে আমার সবুজ বাংলাদেশি পাসপোর্ট দিয়েই আমি যাতায়াত করি। কিন্তু আজ সেই গর্ব এখন অতীত। এই সিদ্ধান্ত স্পষ্টভাবে প্রমাণ করে যে শেখ পরিবার আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে তাদের মধ্যে আর কোনো আশা নেই। তাদের মনে হচ্ছে বাংলাদেশে এখন আর তাদের কিছু নেই। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন শেখ পরিবারের রাজনীতি কি এখানেই শেষ? অবশ্যই মন্তব্যের ঘরে আপনার মন্তব্য শেয়ার করে যাবেন।